আজকে মঙ্গলবার এবং আজ ছিল বহু প্রতীক্ষিত দিন। মহামান্য সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গের ডিএ মামলার শুনানি। হাজার হাজার সরকারি কর্মচারীদের মনে আশা ছিল আজ হয়তো চূড়ান্ত রায় ঘোষণা হবে। Hello viewers, welcome to SR World. আমি sourav, আর আজকের এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওটাতে কিন্তু আমরা আলোচনা করবো আজকে যে ডিএ মামলার শুনানি ছিল সেই শুনানিতে কী হলো, পরবর্তী ডেট কী ফিক্সড হলো, যে ডেটে আপনাদের আবার নতুন করে শুনানি হবে, সমস্ত কিছু থাকছে আজকের এই ভিডিওটাতে। তো ভিডিওটাকে কিন্তু আপনারা একদম স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন। এবং আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন এবং সবার আগে যদি এই ধরনের আপডেটগুলো পেয়ে যান, তো অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাথে সাথে ভিডিওটাকে লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সাথে সাথে এবং আপনাদের কি মতামত রয়েছে সেটা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন বেশি কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। চলুন একটু পেছনে ফিরে দেখি। ডিএ হলো সরকারি কর্মচারীদের একটি ন্যায্য ভাতা, যা মূল্যবৃদ্ধির সাথে সামঞ্জস্য রেখে দেওয়া হয়। ভারতের প্রায় সব রাজ্যই কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী ডিএ মেলে, কিন্তু পশ্চিমবঙ্গে সরকারের সঙ্গে কর্মচারীদের দীর্ঘদিন দ্বন্দ্ব চলেছে এই ভাতাকে কেন্দ্র করে। বহুদিন আগে থেকেই সরকারি কর্মচারীরা ডিএতে বৈষম্যের অভিযোগ তুলে আন্দোলনে নামেন। মামলা গড়ায় হাইকোর্টে, যেখানে একাধিকবার কর্মচারীদের পক্ষে রায় এসেছে। এরপর বিষয়টি সুপ্রিম কোর্টে ওঠে, যা এখন চূড়ান্ত পর্যায়ে। আজকে নির্ধারিত সময়ে মহামান্য সুপ্রিম কোর্টের বেঞ্চে বিচারপতিগণ বসেছিলেন শুনানি শুরু করার জন্য, কিন্তু প্রথমেই রাজ্যের পক্ষের আইনজীবীর কপিল সিব্বলকে বক্তব্য রাখার জন্য প্রায় 10 মিনিট ধার্য করা হয়েছিল। দুর্ভাগ্যবশত কপিল সিব্বল আজ উপস্থিত ছিলেন না, কারণ তিনি অন্য একটি মামলার শুনানিতে ব্যস্ত ছিলেন। ফলস্বরূপ আজকেও ডিএ মামলার শুনানি সরাসরি পিছিয়ে দেওয়া হলো। এখন এই মামলার পরবর্তী তারিখ ধার্য হয়েছে 26শে আগস্ট। এই তারিখ নিয়ে সরকারি কর্মচারীরা আবার নতুন আশায় বুক বাঁধছেন। সবাই আশা করছেন এইবার আর পেছাবে না এবং সুপ্রিম কোর্ট চূড়ান্ত রায় দেবে। এদিকে দীর্ঘদিন আন্দোলন করে যাওয়া কর্মচারীদের মধ্যে হতাশা তৈরি হয়েছে। অন্যদিকে প্রতিটি মাসে বিলম্ব মানে হাজার হাজার পরিবার অর্থনৈতিক চাপে থাকছে। ডি এর পার্থক্য মেটালে রাজ্যের ওপর অতিরিক্ত আর্থিক চাপ আসবে, কিন্তু কর্মচারীদের মতে এটা তাদের ন্যায্যতার অধিকার। 26শে আগস্ট কি হতে পারে? যদি সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায় বহাল রাখে, তবে রাজ্যকে বকেয়া ডিএ সহ নিয়মিত ডিএ মেটাতে হবে। রাজ্য যদি আবারও সময় চায়, তবে কর্মচারীদের ধৈর্যের পরীক্ষা আরও দীর্ঘ হবে, বা আদালত কোনো মধ্যবর্তী সমাধান দিতে পারে। রাজ্যের সরকারি কর্মচারী সংগঠনগুলো বারবার বলেছেন এটি বেতন বাড়ানোর দাবি নয়, ন্যায্যতার দাবি। অনেক অবসরপ্রাপ্ত পেনশন হোল্ডাররাও এই রায়ের অপেক্ষায় আছেন, কারণ বকেয়া ডিএ পেলে তাদের আর্থিক অবস্থা কিছুটা হলেও স্বস্তি পাবে। এই মামলা শুধু আর্থিক বিষয় নয়, এটি ন্যায্যতা এবং মর্যাদার বিষয়। 26শে আগস্ট কি হবে তা সময় বলবে, তবে রাজ্য সরকার কর্মচারীদের আশায় রয়েছে অবশ্যই হবে হবে জয়, বুকে প্রত্যয়। আপনারা কি মনে করেন 26শে আগস্ট সত্যি চূড়ান্ত রায় হবে? আপনার মতামত কমেন্টে লিখুন, ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী আপডেট আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। ওকে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you and Jai Hind.